এক বিধবা মায়ের তিনজন সুন্দরী মেয়ে ছিল। তারা এতটাই সুন্দর ছিল যে কেউ দেখে তাদেরকে পছন্দ করে ফেলবে। এই রূপের কারণেই তারা একজন অপরজনের সাথে সর্বদাই ঝগড়া করত। সবাই বলতো আমি বেশি সুন্দর। একদিন তাদের মা তাদের শিক্ষা দেওয়ার জন্য একটা বুদ্ধি করলো। সে একজন গরিব ছেলেকে নিয়ে এসে তার তিন মেয়েকে বলল, তোমাদের মধ্যে যদি কেউ এই দরিদ্র ছেলেটাকে বিয়ে করে তাকে আমি সবচাইতে সুন্দরী মনে করব। তখন বড় মেয়ে বলে উঠল, এই ভিখারি ছেলেকে আমি বিয়ে করব? কখনো না। দ্বিতীয় মেয়ে বলল, মা তুমি কি পাগল নাকি? আমি তো কোনো বড় লোকের সন্তানকে বিয়ে করব। তখন ছোট মেয়ে বলল, মা তুমি যেটা ভালো মনে করো সেটাই করো। তোমার যদি মনে হয় এই ছেলে আমার জন্য উপযুক্ত, তাহলে আমার এই ছেলেকে বিয়ে করতে কোনো আপত্তি নেই। কয়েকদিন পর ছোট মেয়ের সাথে সেই ছেলের বিয়ে হলো। বিয়ের পর মা সেই ছোট্ট মেয়েটিকে ডেকে বলল, শোনো মা, ওই ছেলেটা কোনো ভিখারির ছেলে নয়, সে তার গ্রামের মধ্যে সবচাইতে বড় লোক ও ভালো ছেলে। বৃদ্ধা মায়ের কথা শুনে তার দুই বোন আশ্চর্য হয়ে গেল। তখন ছোট্ট মেয়ে অবাক হয়ে জিজ্ঞেস করলো, মা তাহলে ছেলেটা কেন ভিখারি সেজেছিল? মা বলল, এই নাটক আমি এই জন্য করেছিলাম কারণ ছেলেটা বলেছিল আমি এমন একজন মেয়েকে বিয়ে করতে চাই যার অন্তরটা হবে পূত পবিত্র এবং সুন্দর। বন্ধুরা, রূপ তো ক্ষণিকের, অল্প সময়ের জন্য, কিন্তু মনের সৌন্দর্যই মানুষের সত্যিকারের পরিচয়।